আমি doctor A K M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে যত উলামায়ে আজাজিল রয়েছে এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আপনাকে আমাকে এই জীবন চলার পথে স্বামী স্ত্রী যে পারস্পরিক সম্পর্ক সেটি quran থেকে জানতে হবে। একজন নারী একজন পুরুষের মধ্যে যে পারস্পরিক আকর্ষণ আল্লাহ সৃষ্টি করেছেন, তার প্রতি যে ভালোবাসা এবং প্রেম দান করেছেন, তার বাস্তব রূপ হলো বিবাহ। এই বিবাহ আপনাকে পছন্দ মতো করতে হবে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন চার নম্বর সূরা আন-নিসার প্রথম আয়াতে, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ বলছেন, তোমরা সেই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো যে আল্লাহর দোহাই দিয়ে নিজেদের মধ্যে যাবতীয় কিছু আদান প্রদান করে থাকো। আর শুরুতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। শোনো এই মানবজাতি, তোমরা নিজেদের চিরস্থায়ী লালন পালনকারী রবের তাকওয়া অর্জন করো, যে রব তোমাদেরকে একটি মাত্র নাফস তথা জীবন কোষ থেকে সৃষ্টি করেছেন, তার মধ্য থেকেই তার জোড়া সৃষ্টি করেছেন। তো এখন আপনি পুরুষ হলে আপনার জন্য স্ত্রীর ব্যবস্থা রয়েছে, একজন নারীর জন্য স্বামীর ব্যবস্থা রয়েছে। তো এই আয়াত থেকে আপনি আমি বুঝতে পারি যে আল্লাহ তাআলা পৃথিবীতে স্বামী স্ত্রীর মাধ্যমে বংশ বৃদ্ধির ব্যবস্থা করেছেন। এখন ইউরোপের বা অন্য অন্য দেশের সন্তানেরা যে বিবাহ ছাড়াই সন্তান জন্ম দিচ্ছে, এটি আল্লাহ তাআলার সিস্টেমের বিপরীত। বিবাহের জন্য চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াতে বলা হয়েছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিবাহ করবে মেয়েদের মধ্যে যাদের পছন্দ হয়। আবার মেয়েদেরকে আল্লাহ বলছেন আঠাশ নম্বর সূরা আল কাসাসের চোদ্দ নম্বর আয়াতে, এই পুরুষদের জন্য আল্লাহ বলেছেন আঠাশ নম্বর সূরা আল কাসাসের চোদ্দ নম্বর আয়াতে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যে ছেলেটি একটি মেয়েকে পছন্দ করবে সে ছেলেটিকে বালেগ হতে হবে। আবার চার নম্বর সূরা নিসার ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, অবতালুল ইয়াতামা হাত্তা ইদা বালাগুন নিকাহ, যে মেয়েটাকে একটা বালেগ ছেলে পছন্দ করবে সেই মেয়েটাকেও বালেগ হতে হবে। কেউ যদি বলে যে না, একান্ন বছর বয়সে ছয় বছরের কোনো কন্যার সাথে বিবাহ করা যাবে, তাহলে এই সিস্টেমটি হচ্ছে অন islamic সিস্টেম এবং এটি শয়তানিক ভার্সেসে লেখা এবং শয়তানিক সিস্টেম যা শয়তান মানুষেরা অবলম্বন করেছে। একজন নারী তার স্বামীকে চয়ন করার ক্ষেত্রে যে দুটি জিনিসকে প্রাধান্য দিবে সেটি আমরা আঠাশ নম্বর সূরা আল কসাসের বাইশ থেকে আঠাশগুলি আয়াতগুলি যখন পড়ি তখন দেখতে পাই। এর ভিতরে বলা হচ্ছে ইন্না খায়রা মান ইস্তাআজারতাল কবিয়ুল আমিন, অবশ্য আপনি যাকে উত্তম মজুর হিসেবে রাখবেন সে তো বেশ শক্তিশালী এবং বলবান, শক্তিশালী বলবান এবং বিশ্বস্ত আমিন। তো একটি নারী সে তার স্বামীকে চয়ন করার ক্ষেত্রে শক্তিশালী, বলবান এবং বিশ্বস্ত আমানতদার, এই দুটি জিনিস দেখবে। ঘটক কি বলল বা মিথ্যা বলল বা ছলনা করলো, এগুলি তদন্ত করতে হবে। ঘটকের উপরে আপনি যখন বিশ্বাস করবেন তখন অনেক বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, কারণ ঘটকরা এত বেশি মিথ্যা বঙ্গদেশে বলে যা পৃথিবীর অন্য কোথাও বলা হয় না। আর বিবাহের উদ্দেশ্য নিয়ে quran কি বলে? ছেলেরা টাকা পয়সা খরচ করবে, মুহসিনিনা গয়রা মুসাফিহাত। আবার ফামাস্তামতাতু বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিদা। ঘর সংসার করার জন্য শুধুমাত্র দেহের ক্ষুধা মেটানোই যেন উদ্দেশ্য না হয়, চার নম্বর সূরা আন-নিসার চব্বিশ নম্বর আয়াত তাই বলে। আর নারীদের উপঢৌকন দিতে হবে, নির্ধারিত উপঢৌকন, মোহরানা। অনেক ক্ষেত্রে নিজেদের ঘরে যে কাজের মেয়ে থাকে তাদেরকেও বিবাহ করা যাবে যদি পছন্দ হয়। চার নম্বর সূরা আন-নিসার পঁচিশ নম্বর আয়াত মতে আইয়ান কেহাল মুহসানাতিল মুমিনাত ফামিমা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত। সম্ভ্রান্ত মুমিনা মেয়েকে বিবাহ করা ভালো, যদি না পাওয়া যায় তারা নিজেদের অধিকারভুক্ত ইমানদার কাজের মেয়েকে বিয়ে করতে পারবে। আর বিয়ের আসল উদ্দেশ্য হচ্ছে স্ত্রী হিসেবে বসবাসকারিণী হতে হবে, প্রকাশ্য অনাচারিণী কিংবা গোপন গোপন অভিসারিণী যেন না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। তিরিশ নম্বর সূরা রোমের একুশ নম্বর আয়াত মতে স্বামী স্ত্রী একে অপরের থেকে শান্তি নেবে, শান্তিতে বসবাস করার জন্য লিতাসকুনু ইলাইহা।
আর সাত নম্বর সূরা আল আরাফের একশো উননব্বই আয়াতেও একই কথা লেখা রয়েছে, ওয়াজালা মিনহা জাওজাহা লিয়াসকুনা ইলাইহা। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি আয়াতে বলা হচ্ছে স্বামী স্ত্রী এরা একে অপরের পোশাক, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। এই স্বামী স্ত্রী হালাল সেক্সের জন্য এরা বিবাহের মাধ্যম দিয়ে হারাম পথে যেন না যায় তাই আবদ্ধ হবে। চব্বিশ নম্বর সূরা আর নূরের আমরা যখন বত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে চব্বিশ নম্বর সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি শিক্ষা দিচ্ছেন সেটি হচ্ছে, কোনোভাবে একজন মানুষ এই পৃথিবীতে কি করতে পারবে না, বিয়ে ছাড়া থাকতে পারবে না। ওয়ান কেহল আয়াম আমিনকুম সলিহিন আমিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, আর তোমাদের মধ্যে যারা আয়ামা তথা স্ত্রী ছাড়া পুরুষ এবং স্বামী ছাড়া নারী রয়েছে তাদেরকে বিয়ে দিয়ে দাও। কাজের ছেলে মেয়েদের মধ্যে যারা সংশোধনের কাজ করে চলে তাদেরকেও। জান্নাতে যেতে হলে মনে রাখবেন আপনাকে বৈধভাবে জীবন কাটাতে হবে বিবাহের মাধ্যম দিয়ে। তেইশ নম্বর সূরা মুমিনুনের প্রথম এগারোটি আয়াত যখন আমরা দেখে নিই, সেখানে বলা হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা নিজেদের যৌন অঙ্গের হিফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে কিনা নিজেদের আজওয়াজ বিপরীত লিঙ্গের জোড়া মানে স্বামী স্ত্রী, কেননা তারা একটি অঙ্গীকার সূত্রে তাদের অধিকারভুক্ত হয়েছে, তাই তো তাদের উপরে কোনো অভিযোগ নেই। এরা হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। তো জান্নাতি সোসাইটি সবসময় আলাদা থাকে অপবিত্র জাহান্নামী সোসাইটি থেকে। চব্বিশ নম্বর সূরা আন-নূরের ছাব্বিশ নম্বর আয়াতে এটি বলা হয়েছে, ইসলামের সোসাইটি পবিত্র হয় আর নোংরা সোসাইটি তারা ইসলাম অপছন্দ করে। তা আল্লাহ বলেন আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। নোংরা মেয়েগুলো নোংরা পুরুষদের জন্য, আর নোংরা পুরুষগুলো নোংরা মেয়েদের জন্য, আর পবিত্র মেয়েরাই তো পবিত্র পুরুষদের জন্য, আর পাক পবিত্র পুরুষরা তো পবিত্র মেয়েদের জন্যই থাকে, তারাই তো এসবতে নির্লিপ্ত যা নাকি মানুষেরা বলে বেড়াচ্ছে, তাদের জন্যই তো ক্ষমার সম্মানিত রুজির ব্যবস্থা রয়েছে।
এখন মুমিন যারা রয়েছে সমাজের, তারা কখনো জিনাখোর যারা জানি তাদের সাথে বিবাহ করবে না, সেটি আবার হারামের খাতায় চলে যাবে। আজানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়া জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকা হুররিমা যালিকা আলাল মুমিনিন। জিনাখোরদের বিয়ে হবে জিনাকারীদের সাথে, জিনাখোর একে অপরের সাথে, মুশরিক মুশরিকদের সাথে। মুমিনদের জন্য এই প্রথা হারাম। মুমিনদের জন্য পাত্রপাত্রী পছন্দ আর অপছন্দ নিয়ে দুই নম্বর সূরা আল বাকারা দুইশো একুশ নম্বর আয়াত এবং চার নম্বর সূরা আন নিসার উনিশ নম্বর আয়াত মতে পছন্দ হতে হবে, কিন্তু মুশরিকদের পছন্দ করলে হবে না। আবার জোরপূর্বক কাউকে বিবাহ করা যাবে না। আর স্বামী স্ত্রীর অধিকার নিয়ে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, সেখানে তালাকের যে বিধানটি হয়েছে সেটি স্বামী স্ত্রী যদি ছাড়াছাড়ি হয়ে যায় তাহলে কি করবে? শয়ন কক্ষ থেকে আলাদা হয়ে গেলে তিনবার মাসিক না হওয়া পর্যন্ত নিজেদেরকে সামলে রাখবে। আবার তারা যদি সংশোধনের ইচ্ছা থাকে ফিরে আসা, সেটি আসতে পারবে। এটি আল্লাহ তাআলার বিধানেই রয়েছে যদি কেউ মেনে চলতে চায়। স্বামীর আনুগত করা স্ত্রীর কর্তব্য, তবে সব বিষয়ে আনুগত নয়, বরং কল্যাণকর, ভালো এবং সৎ কাজ আর আল্লাহ তাআলার বিধান বিরোধী নয় এমন সব বিষয় স্বামীর আনুগত করতে হবে। তা আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, চার নম্বর সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত মতে নারীদেরকে দাঁড় করানোর জন্য পরিচালক হচ্ছে পুরুষরাই। তো ইসলাম নারীদেরকে সমান অধিকারে অধিকৃত অধিকার দিয়েছে। ইসলামে নারী পুরুষের সমান অধিকার, সমান মর্যাদা। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে ডিটেলস ভাবে আল্লাহ বলে দিয়েছেন। Quran খুলে আপনারা সঠিকভাবে পড়ে নিতে পারেন। আলাদা হওয়া মমিনা নারীর অধিকার রয়েছে। যদি স্বামী দেখা গেল সমস্যা করে, আবার স্বামীকে যদি স্ত্রী সমস্যা করে তখন আবার আলাদা হতে পারবে। এটা দুইবার আল্লাহ তাআলা বলে দিয়েছেন। শয়ন কক্ষ থেকে আলাদা হওয়ার নিয়ম, যেটাকে তালাক বলা হয়, আর তালাক মাররাতান। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো উনত্রিশ নম্বর আয়াত মতে, আবার চার নম্বর সূরা নিসার উনিশ নম্বর আয়াত মতে, পঁয়ষট্টি নম্বর সূরা তালাকের ছয় নম্বর আয়াত মতে, এগুলি আমরা Quran থেকে জেনে নিতে পারি।
স্ত্রীদের উপঢৌকন বা মোহর মোহরানা যে দিতে হবে, এখানে সমাজের চাপে যদি বাড়তি করা হয়, পরবর্তীতে স্বামী স্ত্রী যদি কম করে নেয় তাতে কোনো সমস্যা হবে না। চার নম্বর সূরা আন-নিসার চার নম্বর আয়াতে সেটিই বলা হচ্ছে, ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান। স্ত্রীদেরকে আটকে রাখা যাবে না কখনো। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো একত্রিশ নম্বর আয়াত মতে যখন স্ত্রীদেরকে শয়ন কক্ষ থেকে আলাদা করে দেওয়া হবে আর ইদ্দাত যখন শেষ হয়ে যাবে, নির্দিষ্ট মেয়াদ ফুরিয়ে যাবে, তখন তারা যদি স্বামীদের সাথে বিয়ে করতে চায় যথারীতি একমত হয়ে কোনো সমস্যা হবে না, কেউ বাধা দিতে পারবে না। স্বামী স্ত্রী আলাদা আলাদাভাবে উপার্জনও করতে পারে যদি গণ্ডির ভিতরে থাকে, তো পুরুষদের জন্য তাদের উপার্জনের অংশ নির্দিষ্ট রয়েছে, নারীদের জন্য উপার্জনের ন্যায্য অংশ নির্দিষ্ট রয়েছে যা তারা উপার্জন করবে। এটা আমরা কোরআনের চার নম্বর সূরা নিসার যদি বত্রিশ নম্বর আয়াত দেখে নিই সেখানে খুঁজে পাই। স্বামী স্ত্রীর মেজাজ ভালো থাকতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম, এই যে আল্লাহ তাআলার মেহেরবানি, তারা তোমার মতো কোমল হৃদয়ের অধিকারী লোক পেয়েছে লোক পেয়েছে। ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, তুমি যদি রুক্ষ মেজাজ ও কঠিন অন্তরের লোক হও তাহলে তা তারা তোমার চারপাশ থেকে দূরে সরে যাবে। স্ত্রীরা তাদের সন্তানদেরকে দু বছর দুধ পান করাবে আর সর্বোচ্চ তিরিশ মাস, তার উপরে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেত্রিশ নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। আবার ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের পনেরো নম্বর আয়াতও দেখে নিতে পারি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে তাদের প্রত্যেকের দাম্পত্য জীবনকে সুখ এবং শান্তিময় করে গড়ে তোলার নির্দেশ দিয়েছেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের চুয়াত্তর আয়াত যখন আমরা দেখি, পরিবারের সুখ শান্তির জন্য আল্লাহ তাআলার কাছে যে দোয়া আমরা করে নিতে পারি সেটি হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর যারা দোয়া করতে থাকে, হে আমাদের রব, আপনি আমাদের আজওয়াজ, বিপরীত লিঙ্গের জোড়া স্বামী স্ত্রী এবং সন্তানদের দিয়ে আমাদের চোখের শান্তি দান করুন আর তাদেরকে মুত্তাকিনদের নেতা বানিয়ে দিন। অযথা স্বামী স্ত্রীর উচিত নয় একে অপরের উপরে সন্দেহ করা, গীবত করাও অনুচিত। এটি আমরা উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের বারো নম্বর আয়াত থেকে দেখে নিতে পারি।
বিবাহ স্বামী স্ত্রীর মাঝের বন্ধন হবে একটি সুদৃঢ় বন্ধন, চার নম্বর সূরা আন-নিসার একুশ নম্বর আয়াত মতে। দাম্পত্য জীবনে পারস্পরিক পারস্পরিক যে সততা, বিশ্বস্ততা এবং সদ্ভাব প্রদর্শন নিয়ে আল্লাহ তাআলা যেটি বলেছেন সেটি চার নম্বর সূরা আন-নিসার আঠারো নম্বর আয়াতকে আমাদের সামনে রাখতে হবে। কারণ সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, ওই সমস্ত লোকদের কোনো তাওবা নেই যারা সমানে অপকর্ম করতে থাকে, সে স্বামী স্ত্রী হোক বা নর্মাল জেনারেল কেউ হোক। সব সময় স্বামী স্ত্রীকে ভালো কাজে একে অপরের সাথে দিতে হবে। সন্তানদের লালন পালন এবং সুশিক্ষার ব্যাপারে উভয়কে সমান দায়িত্ব নিতে হবে। প্রবাসী স্বামী প্রবাস থেকে কামাবে আর স্ত্রী তার সন্তানদেরকে দেখাশোনা করবে। যদি স্ত্রী অবহেলা করে তাহলে সন্তানদের বিশাল ক্ষতি হয়ে যাবে, কারণ প্রবাসীরা তো দেশে থাকে না। অনেক প্রবাসীদের এরকম ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেত্রিশ আয়াত এবং পাঁচ নম্বর সূরা আল মায়েদা দুই নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। তো আপনি আমি যদি সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে সামনে রেখে জীবন কাটাই তাহলে কোনো সমস্যা কখনো হবে না। মনে রাখবেন, তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের তেত্রিশ নম্বর আয়াত মতে স্বামী যদি স্ত্রীকে বলে যে তোমার সব কিছু আমি দেখাশোনা করব, তুমি ঘর থেকে তোমার বেরোনোর দরকার নেই, কাজের জন্য সওদাপাতি আনার জন্য আলাদা বা একটু বিনোদনের জন্য কোথাও যাওয়ার কথা আলাদা, তো তখন স্ত্রীর সে কথা মেনে নেওয়া উচিত। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবে তেত্রিশ নম্বর আয়াত মতে। তো এইভাবে যদি স্বামী স্ত্রী তারা জীবন কাটিয়ে নিতে পারে তাহলে অবশ্যই তাদের জীবনে কোনোদিন কোনো সমস্যাই থাকবে না। আর স্বামী স্ত্রীর জীবনে যদি কোনো সমস্যা এসে যায় আর একে অপরকে যদি সন্দেহের দৃষ্টিতে দেখা শুরু করে তাহলে সেই দাম্পত্য জীবনে অন্তত সুখ নেই। আর যে স্ত্রীরা শুধু স্বামীর টাকা ছাড়া আর কিছু চিনতে চায় না, মনে রাখবেন সেখানেও কোনো সুখ নেই।